BPL 2025-এর মোটামুটি কয়েকটা দল অলরেডি বাদ হয়েছে। ঢাকা ক্যাপিটালস দুর্বার রাজশাহীর জন্য ব্যাড লাক, আর হচ্ছে সিলেট স্ট্রাইকার্স। তিনটা দল ইতিমধ্যে আসলে বিপিএল থেকে ছিটকে পড়েছে। তো আজকের যে ম্যাচটা হচ্ছে, আজকে হচ্ছে 1/2/2025। তো চিটাগংয়ের সাথে বরিশালের ম্যাচটা হচ্ছে। তো নর্মালি যেহেতু আমি কুমিল্লার জন্মগ্রহণ করেছি, আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে সবসময় সাপোর্ট করে আসছি। কিন্তু এবার যখন কুমিল্লা ছিল না, সেক্ষেত্রে বাংলাদেশের সিনিয়র প্লেয়াররা আছে যাদেরকে আমরা পছন্দ করি, ছোটোকালে যাদের খেলা দেখে আসছি, তারা যেহেতু বরিশালে আছে, সেক্ষেত্রে আমরা এবার বরিশালকে সাপোর্ট করছিলাম। তো বরিশাল খুব ভালোই খেলছিল তামিম ইকবালের নেতৃত্বে, যেখানে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, রিশাদ হাসান, তাইজুল ইসলামের মতো অনেক তারকারা আছে, যেখানে ফরেন প্লেয়াররাও খুব ভালো ভালো প্লেয়ার ছিল। তো আচ্ছা, মূল কথায় আসি, আজকের যে ম্যাচটা হচ্ছে চট্টগ্রামের সাথে, সেটা আমার কাছে মনে হচ্ছে টোটালি হচ্ছে পাতানো ম্যাচ। আমার অন্য কোনো ম্যাচগুলো তেমনটা মনে হয় নাই। চিটাগং হচ্ছে অলমোস্ট 200 প্লাস, 206 রান করেছে। তো বরিশাল যদি ম্যাচ উইন করতে চায়, তাহলে বরিশালের করা উচিত হচ্ছে অ্যাটাকিং। তো 4 ওভারে বরিশাল করছে মাত্র 10 রান আর 14 রান, একটা উইকেট শেষ। তো 1 রান 2 রান করে নেয়। তাদের মানে খেলার টাইপ দেখে মনে হচ্ছে পুরো খেলাটা আসলে পাতানো। তো আমরা তো এমন বিপিএল আশা করি নাই। এখানে কয়েকটা সমীকরণ কাজ করে, যেমন হচ্ছে রংপুর হচ্ছে খুব স্ট্রং একটা দল। তো বরিশাল কিন্তু প্রায় 2টা ম্যাচ কিন্তু হেরেছে রংপুরের সাথে। তো রংপুর কিন্তু পয়েন্ট টেবিলে দ্বিতীয় অবস্থানে আছে। আজকে যদি চট্টগ্রাম ম্যাচ উইন করে, প্লাস পয়েন্টের দিক থেকে কিন্তু রংপুর 3-এ চলে যাবে, চিটাগং কিন্তু 2 নাম্বার চলে আসবে। তো সেমিফাইনালে কিন্তু প্রথম এবং দ্বিতীয় যারা স্থান অধিকার করে তারা কিন্তু 2টা ম্যাচ পায়। তো 2টা ম্যাচের মধ্যে জিতলে কিন্তু ফাইনাল খেলতে পারে। তো সেদিক থেকে হচ্ছে আমার মনে হয় বরিশাল একটু পাতানো খেলা খেলছে, এটা আমার ধারণা, আমি কিন্তু শিওর বলছি না। তো এটা আমি ধারণা করছি, কেননা এমন খেলা বরিশাল থেকে এই সিজনে দেখিনি কখনো এভাবে খেলা। কিন্তু আজকে ম্যাচগুলো দেখলাম ভালোই তো রান হচ্ছিল। মেহেদী হাসান মিরাজ ভালো রান করলো, তানজিদ সাকিব ভালো, তানজিদ হাসান তামিম খুব ভালো রান করলো, সবাই মোটামুটি ভালো রান করছে। কিন্তু চট্টগ্রামও তো ভালো রান করছে, পারভেজ ইমনও ভালো রান করলো। কিন্তু বরিশালের ক্ষেত্রে এমন হচ্ছে কেন? বরিশাল একটা সফল দল। এবার বিপিএল এর সবচেয়ে টপ যদি কোনো দল থাকে সেটা হচ্ছে ফরচুন বরিশাল, তারপর হচ্ছে রংপুর রাইডার্স। সো এমন তো হচ্ছে না যে আজকে বরিশাল হেরে গিয়ে রংপুরকে একটা খেলার সুযোগ করে দিবে।
যেমন হেরে গেলে বাদ, এমন তো হচ্ছে না। এটা আসলে সন্দেহের বাইরে না এটা। তো আমি বলবো যদি এমন হয় তাহলে বিপিএলটা আসলে নষ্ট হয়ে যাবে। আর ইতিমধ্যেই কয়েকজন প্লেয়ারের নাম ফিক্সিংয়ে জড়িয়ে আছে। তো এমন বিপিএল আসলে কখনো প্রত্যাশিত না। তো আমরা চাই একটা স্বচ্ছ বিপিএল, যেখানে এন্টারটেইন হবে, একদম খেলার মধ্যে স্বচ্ছতা থাকবে, যেখানে কে হারলো কে জিতলো ওগুলো চিন্তা না করে একটা বিনোদন, ভালো একটা পারফরমেন্স, ভালো খেলা, উদীয়মান ক্রিকেটারদের হচ্ছে বাজিয়ে দেখা, তাদেরকে জাতীয় দলের সুযোগ দেওয়া, এগুলোই তো আমরা চাই। তো এইভাবে আসলে পাতানো খেলা দেখে না দেখার মতো আসলে আর কি। তো বরিশাল সাপোর্ট করেছিলাম ফরচুন বরিশালকে, আজকে কেমন যেন লাগছে আর কি তাদেরকে নিয়ে। তো এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছে আজকে খেলাটা পাতানো খেলা। যদি আপনাদের ভুল মনে হয় যে না আমার তথ্য, আমার মানে সন্দেহটা ভুল, তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। তবে আমি কিন্তু শিওর না, আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে কিন্তু যথেষ্ট কোনো এভিডেন্স নাই, আমার কাছে মনে হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ফাইনাল অপেক্ষায় আছি, আর দেখি আজকে পুরো ম্যাচটা কী হয়।